নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। অনেকদিন ধরে ভিডিওতে কমেন্ট আসছিল অঙ্কুরহাটিতে যাও, অঙ্কুরহাটিতে যাও, তো আজকে আমি চলে এসেছি। গত সপ্তাহতেও আসছিলাম, কিন্তু গত সপ্তাহে মাঝ রাস্তার থেকে আমার পার্সটা আমি খুঁজে পাই না, যে কারণে মন খারাপ হয়ে যায়, তো আমি বাড়ি ফিরে যাই। তো এই সপ্তাহে আবার এসেছি। তো চলো দেখি আজকে অঙ্কুরহাটিতে তিনটে হাট রয়েছে, জেপি হাট, সুরিয়া হাট আর কলকাতা হাট। তো দেখি কোন কোন হাটে কীরকম কী কালেকশান তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর ভিডিওতে, মঙ্গলাহাটের ভিডিওতে অনেক ধরনের কমেন্টস ছিল, তো এই হাটে আমি সেই কমেন্টসের উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অঙ্কুরহাটিতে সুরিয়াহাটে এক দাদার কাছে এসেছি। দাদার কাছে এই ধরনের কালেকশান রয়েছে। কত দূর দাদা আপনার?
হুম, এটা এতটা, এইটা, হ্যাঁ, এইটা এটা।
আপনার কতটা? এতটা। আচ্ছা, এগুলো সব কুর্তি রয়েছে তাই তো?
হুম,
এখানে কুর্তি রয়েছে, এখানে বাচ্চাদের ফ্রক রয়েছে, আর এখানেও লং কুর্তি।
বাচ্চাদের রয়েছে 26।
এগুলো কি শিফনের রয়েছে?
না, এটা অন্য কাপড়, এটা সেখানে এখানে।
আচ্ছা, এটা কি কাপড় আছে?
এটা তোমার ডেল্টা, ডেল্টা
ডেল্টা কাপড়। কি সাইজ আছে দাদা? এটা ডবল এক্সেল?
Double XL,
Double XL. ক পিসের বান্ডিল হবে?
26-এর বান্ডিল।
6 পিসের বান্ডিল। আর কালার কটা হবে?
কালার অনেক কালার হবে, এসব কালার হবে, সব কালার হবে, অনেক কালার হবে।
আচ্ছা, অনেক কালার অপশান পাওয়া যাচ্ছে তাই তো? আচ্ছা, এটা ফ্রক রয়েছে 26, 28, 30।
এটা 26, 28, 30 রয়েছে।
এটা কটনের তাই তো? কটন তো?
হ্যাঁ, টু পার্ট, হ্যাঁ টু পার্ট,
আচ্ছা, লিওনের।
হ্যাঁ
আচ্ছা, 2 পার্ট রয়েছে। এটা কি 26, 28, 30-এর পাওয়া যাচ্ছে? এটা কি সাইজ আছে?
এটা 26 সাইজ।
এটা 26 সাইজ। এও 6 পিসের বান্ডিল হবে।
হ্যাঁ 26-এর ছটা, এটা হচ্ছে তিনটে করে কালার।
আর তিনটে করে কালার, তিনটে করে কালার রয়েছে। আচ্ছা, কি দামটা কি বললেন?
এটা হচ্ছে তোমার 120 টাকা, 26, 28, 30।
120 কি 26, 28, 30, 120। আর নিস্তি
নিস্তি 20 টাকা নিস্তি।
20 টাকা নিস্তি। আচ্ছা, আর এখানে এগুলো ফ্রক রয়েছে। এটা কি প্লেটিং করা?
এটা প্রেডিং,
প্লেটিং করা রয়েছে। একটু কালারগুলো দেখিয়ে দিই, অনেক কালার লাগানো রয়েছে। আচ্ছা, এটাও ডবল এক্সেল দাদা?
এটা ডাবল এক্সেল। হ্যাঁ হ্যাঁ, একই জিনিস,
আচ্ছা, এই দুটো একই জিনিস তাই তো? তো কালারগুলো আলাদা রয়েছে। ডবল এক্সেল, ওই 6 পিসের বান্ডিল।
ডাবল এক্সেল 26-এর বান্ডেল।
আর কালার
কালার অনেক কালার আছে, বিশাল এখানে কালার,
না, মানে 6 পিসের বান্ডিলে কটা কালার থাকবে?
চারটে ছটা কালার থাকে।
6 পিসের বান্ডিলে 6টা কালার থাকবে। বাহ, খুব সুন্দর কালেকশান রয়েছে। তো দাদা আপনার বিল বইটা একটু দেখানো যাবে? আচ্ছা, RSM dress, আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো। দাদা স্টল নাম্বারটা কি আছে?
স্টল নাম্বার এই তো আমাদের 364
364 স্টল নাম্বার, সুরিয়াহাট, তাই তো?
ছড়িয়া।
তো এই ধরনের কালেকশান দেখালাম, যদি দরকার পড়ে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। হাটে আরেক দাদার কাছে এসেছি। দাদার কাছে এই ধরনের একদম কালারফুল ড্রেস রয়েছে, পুরো লাস্ট অবধি দাদা।
হ্যাঁ,
এই ধরনের কালেকশান রয়েছে। তা কি সাইজ আছে দাদা এগুলো?
এগুলো আছে 20 to 30 হবে, 32 34 হবে, এক্সেল হবে,
20 to 30, 32 34 R XL.
XL.
আচ্ছা, এইগুলো কি সাইজ আছে? 30 সাইজ নাকি?
এগুলো 28 আছে, 30 আছে,
28। বাহ, 6 পিস করে বান্ডিল হবে।
26 করে বান্ডিল।
আর কালার কটা থাকবে
কালার তিনটে করে কালার থাকবে বান্ডিলে।
বান্ডিলে? 3টে করে কালার থাকবে। আচ্ছা, এখানে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই একটা পিঙ্ক রয়েছে, একটা কি বলে বটল গ্রিন, এখানে হলুদ রয়েছে,
এখানে আছে তিনটে কালার।
এখানে একটা, বাহ খুব সুন্দর কালেকশান রয়েছে। কি কাপড় দাদা এটা? প্লেটিং করা শিফন নাকি
না, এটা চুন্নি কাপড়, গ্যালাক্সি।
চূর্ণি কাপড়? খুব সুন্দর কালেকশান রয়েছে। তো যদি দরকার পড়ে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করো। দাদা একটু বিল বইটা দেখানো যাবে? সাগর ড্রেস, আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো, বেশ পরিষ্কারই বোঝা যাচ্ছে। দাদা আপনার স্টল নাম্বারটা কি আছে?
365, 63।
363 স্টল নাম্বার রয়েছে, অঙ্কুরহাটি সরিয়াহাট। আর এই ধরনের কালেকশান আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যদি দরকার পড়ে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। সরিয়াহাটে আরেক দাদার কাছে এসেছি। দাদার কাছে এখন ছোটো বাচ্চাদের এটা শিফন, তাই তো?
Chiffon, orange chiffon,
শিফনের রয়েছে, নিচে প্লেটিং করা রয়েছে, আর এখানে কটন প্লাজো, তাই তো?
cotton palazzo.
Cotton palazzo রয়েছে। আচ্ছা দাদা, এটার সাইজ কি আছে?
সাইজ এটা 20 সাইজ, অনলি 20 সাইজ
20 সাইজ। এই কি একটা 20 সাইজই আপনার কাছে অ্যাভেলেবেল, তাই তো?
অ্যাভেলেবেল। 26, 28, 30টা রেডি হচ্ছে। 26, 28, 30, 32, 34 ওগুলো পেয়ে যাবেন, সব পাবেন।
পাওয়া যাবে। আচ্ছা,
এখন 20 সাইজ অ্যাভেলেবেল আছে।
এখন আপনার কাছে আপাতত এখানে 20 সাইজই রয়েছে, মানে কেউ চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ, সব প্রিন্ট আছে অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, 4টে প্রিন্ট আছে,
হ্যাঁ, প্রিন্টগুলো আলাদা রয়েছে।
এই যে সব 4টে প্রিন্ট আছে।
বাহ, খুব সুন্দর। আর দাম কি আছে দাদা?
দাম এগুলো আছে 140 টাকা,
140 করে। 6 পিসের বান্ডিল হবে?
6 পিসের বান্ডেল।
6 পিসের বান্ডিল। আর কালার কটা থাকবে? 6 পিস, 6টায় 4টে কালার থাকবে।
কালার 4টে কালার।
আচ্ছা, আর এখানে কটন প্লাজো রয়েছে।
প্লাজোতে আপনার 4টে করে মানে কালার পাবেন, 4 পিসের বান্ডেল,
আচ্ছা, 4 পিসের বান্ডিল রয়েছে।
4টে কালার,
একটা, দুটো, তিনটে, চারটে, 4 পিসের বান্ডিল রয়েছে। এরকম সব বান্ডিল রয়েছে, সবেতেই 4টে করে কালার রয়েছে।
4টে কালার, কটনের, double XL.
কটনের, তাই তো? কি সাইজ আছে এটা? Free size, double XL. আচ্ছা, দামটা কি আছে?
দাম এটা আছে 120 টাকা।
120 টাকা। আপনার একটু বিল বইটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
সানি ড্রেস।
সানি ড্রেসেস
আর এই কন্ট্যাক্ট নাম্বার দেখো, বেশ ভালো করেই দেখানোর চেষ্টা করছি। সরিয়াহাটে দাদা বসছে। আপনার স্টল নাম্বারটা কি আছে?
349।
স্টল নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, দেখো 349। আর দাদাকেও দেখিয়ে দিলাম, যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও। কাকার কাছে এসেছি সরিয়াহাটে। কাকার কাছে এই ধরনের, এটা কি বলে এটা?
লেহেঙ্গা।
লেহেঙ্গা। লেহেঙ্গা, এটা ভেলভেট কাপড়ের না?
হ্যাঁ হ্যাঁ,
ভেলভেট কাপড়ের লেহেঙ্গা। আচ্ছা, কি সাইজ আছে কাকা এগুলো?
অনলি 20 আছে, 26 38 আছে, 32 34 আছে, এক্সেল আছে।
আচ্ছা, 20 থেকে এক্সেল অবধি পাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো কি সাইজ আছে?
এগুলো 20 সাইজ আছে,
এগুলো সব 20 সাইজ রয়েছে। বাহ, খুব সুন্দর সুন্দর। পিছনে ডিজাইন নেই, সামনে ডিজাইন রয়েছে। ক পিসের বান্ডিল হবে?
6 পিসের,
6 পিসের। আর কালার কটা থাকবে?
তিনটে কালার।
তিনটে করে কালার। দাম কি আছে একটু বলবেন এবার?
এই 130 টাকা।
20 130। আর নিস্তি?
নিস্তি বড়োর গেলে 26 38 থেকে নিস্তি শুরু হয়, 20 সাইজের আলাদা ব্যাপার।
আচ্ছা, 20 সাইজ এটা কত? 130 বললেন। আর 26 28 30?
130 আর 180 টাকা দাম, 30 টাকা নিস্তি।
30 টাকা নিস্তি। ওকে।
32 34 নিলে 30 টাকা বাড়বে, এক্সেল নিলে আরও 30 টাকা বাড়বে।
আচ্ছা, আর আপনার এই পিছনে এগুলো কি 26 28 30-এর মধ্যে রয়েছে নাকি?
হ্যাঁ, এটা 32 34 মালটা আনো আছে,
আচ্ছা, 32 34-এর মাল রয়েছে। কটা করে কালার হবে?
তিনটে করে, সব বান্ডিলের তিনটে করে কালার হবে, 6টা করে বান্ডিল।
তিনটে করে কালার হবে। হ্যাঁ, আপনার কি বক্তব্য একটু বলে দিন।
রোজার ঈদ থেকে কিন্তু আমাদের মার্কেট খুবই খারাপ যাচ্ছে, কুকুরহাটির হাল খুব খারাপ।
হ্যাঁ, আচ্ছা, মানে কাস্টমার কি আসছে না একদমই?
এইটা নেই না, কাস্টমার একদম মার্কেটে নেই।
আপনি কি শুধু এইখানেই বসেন না অন্য কোনো হাটেও বসেন?
না, এবিএমও বসি, সব জায়গায় একই পরিষেবা।
একই অবস্থা, সব জায়গাতেই একই অবস্থা।
হ্যাঁ, পুরো।
তো আমি সমস্ত ভিউয়ার্সদেরকে অনুরোধ করব যে আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমি যে সমস্ত সেলারদের জিনিস তুলে ধরছি তাদের থেকে জিনিসপত্র কিনবেন, তাহলে আমারও ভালো লাগবে। আর যাদের জিনিস তারাও দ্বিতীয়বার দেখা হলে বলবে যে না দাদা আপনার ভিডিও দেখে আমার থেকে জিনিস কিনে নিয়েছে। আচ্ছা, একটু আপনার বিল বইটা দেখাতে পারবেন? মনিকা ড্রেস, আর এই কন্ট্যাক্ট নাম্বার রইল। সূর্যাহাটে কাকা বসছে। কাকা, স্টল নাম্বারটা কি আছে?
স্টল নম্বর 79, 379।
379, অঙ্কুরহাটি সূর্যাহাটে। আচ্ছা, এই ধরনের একটা আমি বান্ডিল দেখিয়ে দিই। 6 পিসের বান্ডিল রয়েছে।
ধরনের দুটো, হ্যাঁ দুটো চার্ট হয়। হ্যাঁ, এই ধরনের
আচ্ছা, এটা একটা,
চার্ট, এটা একটা চার্ট, একটা গোল্ডেন হয়, একটা সাদার উপরে হয়।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন আর ওটা সিলভার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা রয়েছে, তিনটে করে কালার রয়েছে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি, আর কাকাকেও দেখে রাখো, যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে গত সপ্তাহে তার আগের সপ্তাহে ভিডিওতে অনেক কমেন্ট আসছিলো অঙ্কুরহাটিতে, অঙ্কুরহাটি ভিডিও লাও, অঙ্কুরহাটি ভিডিও লাও। তো আজকে আমি চলে এসেছি অঙ্কুরহাটি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আমার বাঁ হাতে রয়েছে সূর্যাহাট আর ডান হাতে রয়েছে কলকাতা হাট। তো চলো দেখে নিই, সমস্ত কালেকশান তোমাদের সামনে তুলে ধরলাম। মোটামুটি ভালোই কালেকশান ছিল, আশা করছি ভিডিওটা তোমাদের পছন্দ হবে। একদিনে যা ভিডিও নিয়েছি সব তো ছাড়া সম্ভব নয়, তো তোমরা চ্যানেলে জুড়ে থাকো। তোমাদের মঙ্গলাহাটে ভিডিওর কমেন্টসেরও কিছু উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হবে অন্য কোনো এক জায়গায়, ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।